আসসালামু আলাইকুম, আমি Farzana Akter Eva, clinical dietitian হিসেবে কাজ করছি বেটার লাইফ হসপিটাল থেকে। আজকে আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে পুরুষের যৌন ক্ষমতা অথবা সেক্সুয়াল পাওয়ার কীভাবে বৃদ্ধি করা যেতে পারে। পুরুষের যৌন ক্ষমতা বা সেক্সুয়াল পাওয়ার ডিপেন্ড করে তার টেস্টোস্টেরন হরমোনের উপর। তার এই হরমোনাল লেভেল যদি ঠিক পরিমাণে থাকে, তার সেক্সুয়াল পাওয়ারও ঠিক পরিমাণে থাকবে। যদি কোনো কারণে এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যায় বা অস্বাভাবিক ডিসফাংশন দেখা দেয়, তখনই তার যে সেক্সুয়াল পাওয়ার সেখানে প্রবলেম দেখা যেতে পারে। এখন আমরা জানবো যে পুরুষের টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কী কী কারণে কমে যেতে পারে। সাধারণত একজন পুরুষের 30 বছর বয়সের পর থেকে তার টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমতে শুরু করে। এছাড়া তার বিভিন্ন স্ট্রেস, বিভিন্ন ব্যাড হ্যাবিট, প্রপার ফুড ম্যানেজমেন্টের প্রবলেম, তার লাইফস্টাইলের প্রবলেম, এই সব জিনিস বা এই সব বিষয়গুলো তার এই টেস্টোস্টেরন হরমোনের উপর ব্যাপক প্রভাব বিস্তার করে। একজন পুরুষ মানুষের যত বেশি স্ট্রেসে থাকবে, টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা তত কমতে থাকবে। তার যদি প্রপার ফুড ম্যানেজমেন্ট না থাকে, তার কিন্তু টেস্টোস্টেরন হরমোন লেভেলটা কমে যাবে। এছাড়া আরেকটা যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি বলবো, ডিভাইস অ্যাডিকশন। একজন পুরুষ মানুষ সারাদিন সে ডিভাইসে অ্যাডিক্টেড থাকে, অ্যাডিক্টেড না, তার বিভিন্ন কাজের কারণে তাকে ডিভাইসে ইনভলভ থাকতে হয় এবং যখন সে বাসায় আসে, যখন তার নিজস্ব রেস্ট বা বিশ্রাম নেওয়ার সময় হয়, তখনও সেই ডিভাইস অ্যাডিকশনেই থাকছে। এই প্রবলেমগুলোর কারণে তার প্রপার ঘুম হচ্ছে না। আর ঘুম হচ্ছে এমন একটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের বডির হরমোনাল সাইকেল ঠিক রাখতে সাহায্য করে। যখনই দেখবেন যে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কমে যাচ্ছে, তখন আপনি কীভাবে বুঝবেন? আপনার ভেতর থেকে আপনার দুর্বল লাগা শুরু করবে, অবসাদ লাগা শুরু করবে, আপনার মেজাজ খিটখিটে হয়ে থাকবে, চুল পড়া প্রবলেম হবে ইত্যাদি আরও নানান ধরনের প্রবলেম দেখা দেবে। যখনই আপনি এই সিমটমগুলো আপনার মধ্যে দেখতে পারবেন, আপনি দ্রুত একজন হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং আইডেন্টিফাই করবেন যে আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেলে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আপনাকে প্রপার মেডিকেশন নিতে হবে, আপনার লাইফস্টাইলে চেঞ্জ করতে হবে, আপনাকে ডিভাইস অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে। ধূমপান যদি করে থাকেন অবশ্যই ধূমপান থেকে বিরত থাকতে হবে। কোনো যদি অ্যালকোহল পান করে থাকেন সেই অ্যালকোহল থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনার স্ট্রেস হওয়ার যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে আপনাকে এমনভাবে মেনটেন করে নিয়ে আসতে হবে যাতে আপনার স্ট্রেস হরমোন কম সিক্রেশন হয়। স্ট্রেস হরমোন যখনই আপনার কম সিক্রেশন হবে তখনই আপনার হচ্ছে হরমোনাল যে প্রবলেমগুলো সেটা অনেকটাই সলভ হয়ে যাবে। বিশেষ করে টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা অনেকটাই স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। এক্ষেত্রে আপনি খাবারের মাধ্যমে কিভাবে ম্যানেজ করতে পারেন? আপনাকে অবশ্যই মিল টাইমটা মেনটেন করতে হবে, প্রপার মিল টাইম মেনটেন করতে হবে, প্রপার ওয়েট মেনটেন করতে হবে, যেটা আপনার টেস্টোস্টেরন হরমোন সিক্রেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এক্ষেত্রে আমি যে গুরুত্বপূর্ণ খাবারের নামটা বলবো সেটা হচ্ছে মধু। মধু হচ্ছে সকল রোগের নিরামক হিসেবে কাজ করে। মধুর সঙ্গে আপনি যদি আদা কুচিটা সঙ্গে করে খেতে পারেন তাহলে এটা আপনার বডির জন্য খুবই ভালো কাজ করবে। কারণ মধু এবং আদা দুটোর মধ্যে আমরা এমন কিছু মিনারেলস পাচ্ছি যে মিনারেলসগুলো আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল সঠিক রাখতে সাহায্য করবে। এছাড়া সবজির মধ্যে বাঁধাকপির কথা না বললেই নয়। বাঁধাকপিতে এমন কিছু উপাদান আছে যেটা আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল ঠিক রাখতে সাহায্য করবে। কিছু লাইকোপেন সমৃদ্ধ খাবার আছে, ফুড আছে, যেমন লাল কালার দেখতে, যে লাইকোপেন সমৃদ্ধ খাবারগুলো হচ্ছে লাল কালার হয়ে থাকে, এদের মেইন কাজটাই হচ্ছে যে আপনার বডিতে যাতে কোনো কার্সিনোজেন সৃষ্টি না হয়। কার্সিনোজেন হচ্ছে আপনার বডিতে ক্যান্সার তৈরিতে সাহায্য করে। এছাড়া লাইকোপেনের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার হরমোনাল ব্যালেন্সকে ঠিক রাখা। হরমোনাল ব্যালেন্স বলতে আপনার এই যে টেস্টোস্টেরন লেভেলে যে ব্যালেন্সটা সেটা যাতে ঠিক থাকে। হরমোনাল ব্যালেন্স ঠিক রাখার জন্য আপনি লাইকোপেন সমৃদ্ধ যে খাবারগুলো আছে, বিশেষ করে আনারের কথা আমি অবশ্যই বলবো, খেজুরের কথা বলবো, টমেটোর কথা বলবো, ক্যাপসিকামের কথা বলবো, এগুলো আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল ঠিক রাখতে সাহায্য করবে। এই সব খাবারগুলো যখন আপনি আপনার খাবারে বা আপনার মিল প্ল্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রাখতে পারবেন, তখনই আপনার বডিতে টেস্টোস্টেরন লেভেলের মাত্রা ঠিক থাকবে। সঙ্গে অবশ্যই আপনাকে প্রপার মেডিকেশন নিতে হবে, আপনার লাইফস্টাইলটাকে আপনাকে ব্যালেন্স করতে হবে, ডিভাইস অ্যাডিকশন থেকে দূরে থাকতে হবে, বিভিন্ন ব্যাড হ্যাবিট যেগুলো আছে সেগুলো থেকেও আপনাকে দূরে থাকতে হবে। এই সব কিছু মিলিয়ে আপনি পারবেন আপনার একটা সুন্দর স্বাস্থ্যসম্মত সেক্সুয়াল লাইফ লিড করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ টিভি বাংলার সঙ্গে থাকবেন।